কই খাইতা কও খালি? আর কত দূরে রে ভাই? যে জায়গা ইচ্ছা যাও, সমস্যা নাই। আমার নাম কইয়া খালি, আমার নাম কইয়া খালি খাইলিতা। লো, লো, যেটা ইচ্ছা ওইটা লো। আজকে তো আর কইতে পারতো না যে আমি বেইমানি করলাম। তোমার দুইটা কইরা কিতা লাগে? কইছি যে কি, ও ভাই, বাবা রে বাবা, ইগু রাখি তো। ইফতার খাই আইছো খালি, নরমাল খালি চা লইলো। আচ্ছা, তে খাইলে খালি। যাও, যাও, যাও। যা ইচ্ছা লও, সমস্যা নাই। আর খালি কইও না যে আমি খাওয়াইছি না। এ চার লগে জিলাপি কে খাইবো? দরকার নাই বাবা। চার লগে জিলাপি, মুড়ির লগে জিলাপি খাইতো। খাইলাম। যাও, শান্তি নি সবাই? এই মেহেদি, সবাই শান্তি নি এখন? খালি না করিও না যে আমি খাওয়াইছি না। ভাই, আর না, আর না, বহুত হয়ে গেছে। এখন বিষয়টা ক্লিয়ার করি, তাদেরকে তো চা খাওয়াইছি ঠিকই, কিন্তু লাস্টে আমার তো 12টা বাজাই দিছে। একজনে চার কাপ ভাঙা ফেলছে, এখন আমাকে জরিমানা দিতে হইতেছে। কিন্তু দোকানদার আমার চাচাতো ভাইয়ের ফুফাতো ভাইয়ের ছেলে, তাই আমার কাছ থেকে কোনো জরিমানা নেয় নাই, শুধু চার বিলটা রাইখে ছেড়ে দিছে। আল্লাহ বাঁচাইছে আমারে। এই তওবা করলাম, তাদেরকে নিয়ে আমি আর চা খাইতে আসবো না।